আসসালামু আলাইকুম। Master Learning Center ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি এম এ আহাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি এমএস এক্সেলের রেজাল্ট শিট ওপেন করেছি। গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম এই রেজাল্ট শিটে ডাটা এন্ট্রি দেওয়ার পরে যখন এটা এমএস ওয়ার্ডে mail merge করেছি তখন জিপিএ এবং মোট নম্বর এখানে দশমিকের পরে বেশ কিছু সংখ্যা এসেছিল। আমি হাতে কলমে এটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটি স্টুডেন্টের ডাটা এন্ট্রি দেওয়া হয়েছে। এরপরে আমি এই যে দেখুন এমএস ওয়ার্ডের একটি ফাইল দেখতে পাচ্ছেন, এটি আমি ওপেন করলাম। এখানে কনফার্মেশন চাচ্ছে যে এখানে এসকিউএল কমান্ড শো ওপেন করব কিনা, আমি ইএস করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি সেলের মধ্যে কমান্ড দেওয়া আছে। তো আমি যদি এমএস এক্সেলের সেই ডাটা শিট থেকে ডাটাগুলো এখানে নিয়ে আসতে চাই তাহলে দেখতে এখানে মেইলিংসে ক্লিক করব। এরপরে ডান পাশে ফিনিশ অ্যান্ড মার্জ এখানে ক্লিক করব। এরপর এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট এখানে ক্লিক করব। আমি কত থেকে কত পর্যন্ত চাচ্ছি এখানে আমি দেখিয়ে দিই। আমি মূলত এখানে চাচ্ছি যে 4 থেকে 6 পর্যন্ত এইটুক ডাটা আমি দেখব। এখানে 4 লিখে দিলাম ফ্রম, আর 2 হচ্ছে 6। এরপরে জাস্ট ওকে ক্লিক করলাম। এরপরে দেখুন আমার ডাটাটি এখানে চলে এসেছে। বাট এখানে যে সমস্যাটা আপনারা দেখতে পাচ্ছেন 1001-এর পরে দশমিক দিয়ে 8 দেওয়া আছে। জিপিএর যে সেলটি দেখতে পাচ্ছেন এখানে 4 পয়েন্টের পরে অনেকগুলো সংখ্যা দেখতে পাচ্ছেন। আমি গত ভিডিওতে এটির সমাধান দেইনি, আমি বলছিলাম এভাবে ধরে ডিলিট করে দেওয়ার জন্য, কিন্তু এটার খুব একটা সহজ সমাধান আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার এক ক্লিকেই সকল মার্কশিট থেকে এই দশমিক ভ্যালুগুলো মাত্র দশমিকের পরে 2 ডিজিটে চলে আসবে এবং এই মোট নাম্বারের ঘরে দশমিক থাকবে না, শুধুমাত্র পূর্ণ নাম্বারটি থাকবে। এই সহজ সমাধানটি আজকে আপনাদের দেখাবো। যারা ইতিমধ্যেই আমার নিকট থেকে এই ফরম্যাটগুলো গ্রহণ করেছেন তারা আমার এই ভিডিও দেখে এই ছোট কাজটি করে নেবেন। আর যারা এখনও ফরম্যাট নেননি, এখন থেকে নিতে যাচ্ছেন, তাদের জন্য আমি এটি নিজেই সলিউশন করে দিয়েছি, এই সমস্যাটি আপনাদের আর হবে না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আমি এটি ক্লোজ করে দিলাম। যথানিয়মে মনে করেন যে এক্সেল শিটে আপনার ডাটা এন্ট্রি দেওয়া হয়ে গেছে। এরপর আপনি জাস্ট word ফাইলটি ওপেন করবেন। আমি word ফাইলটি ওপেন করলাম। এরকম কনফার্মেশন SMS যদি প্রদর্শিত হয় আপনি ইএসএ ক্লিক করবেন। এরপরে দেখেন আমাদের সমস্যা হলো টোটাল মার্কসে, ঠিক আছে, এই টোটাল মার্কসে। তো টোটাল মার্কসের একেবারে শেষে এইখানে আপনি আগে একটা ক্লিক করবেন। এরপরে আপনি কিবোর্ড থেকে স্পেসবারের বাম পাশে যে একটি বাটন রয়েছে আল্ট ALT, এই বাটনে চেপে ধরবেন। এরপরে উপরে দেখেন ফাংশন কি আছে F9, আপনি F9 press করবেন। আমি আবার বলছি, স্পেসবারের বাম পাশে আছে আল্ট, আমরা যেটা অল্টার বলে থাকি অনেকেই, এটা চেপে ধরে F9 press করবেন। আমি দেখেন অল্টার চেপে ধরে F9 press করেছি, এরকম হয়ে গেল। তারপরে যে টোটালের পরে একটু স্পেস আছে, যদি আপনার স্পেস না থাকে আপনি একটু স্পেস দিয়ে নেবেন। এরপরে ব্যাকস্ল্যাশ চাপবেন, ব্যাকস্ল্যাশ, আমি আবার বলছি ব্যাকস্ল্যাশ চাপবেন। এরপরে আপনি হ্যাশ দিবেন, হ্যাশ, তার মানে শিফট চেপে ধরে আপনি যদি 3 প্রেস করেন তাহলে হ্যাশ হবে। আমি এখানে দশমিকের পরে কোনো ভ্যালু রাখতে চাচ্ছি না, এই জন্য আমি এখানে 0 প্রেস করব, মনে রাখবেন 0। তাহলে আপনি যদি দশমিকের পরে কোনো ভ্যালু রাখতে না চান তাহলে কি করবেন, প্রথমে আগে এটার উপরে ক্লিক করবেন, তারপরে কিবোর্ড থেকে অল্টার প্লাস F9, function কি F9 press করবেন। প্রেস করার পর তারপরে ব্যাকস্ল্যাশ হ্যাশ তারপরে 0 দিবেন, ঠিক আছে। এরপরে আরেকবার আপনি অল্টার প্লাস F9 press করবেন, অল্টার প্লাস F9 press করলাম, এটা স্বাভাবিক হয়ে গেল। আর সমস্যা হচ্ছে আমার জিপিএতে, এই যে জিপিএ, এখানে অনুরূপভাবে ক্লিক করব, কিবোর্ড থেকে অল্ট প্রেস চেপে ধরে F9 press করব, অল্টার প্লাস F9। আমি আবার বলছি কিবোর্ড থেকে অল্টার প্লাস F9 press করব, এমন হয়ে গেল। আমার মাউসের কার্সরটা একেবারে শেষে আছে, জিপিএর পরে একটু স্পেস আছে, তারপরে মাউসের কার্সরটা আছে। যদি স্পেস না থাকে আপনি একটা স্পেস দিয়ে নেবেন। এরপরে ব্যাকস্ল্যাশ, তারপরে হ্যাশ। আমি এখন এই জিপিএর এখানে দশমিকের পরে আরও দুটি ঘর রাখতে যাচ্ছি, ডেসিমাল ভ্যালু 2 রাখতে যাচ্ছি আমি। তাহলে কি করব, আপনি 0.00, অর্থাৎ প্রথমে একটা 0 দিব, তারপরে দশমিক দিব, তারপরে দুটা 0 দিব। এরপরে আবারও অল্টার চেপে ধরে F9 press করব, ঠিক আছে। তাহলে পূর্বের মতো হয়ে গেল। এরপরে জাস্ট কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করে নিব। আমার কাজ এতটুকুই। এখন আমরা দেখি কি হয়। এরপরে মেইলিংসে ক্লিক করব, ফিনিশড অ্যান্ড মার্কস এখানে ক্লিক করব, তারপরে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট এখানে ক্লিক করব। আমি কত থেকে দেখতে যাচ্ছি, আমি 4 থেকে 6 পর্যন্ত দেখব। 4 লিখে দিলাম, এখানে 6 দিলাম, এরপরে ওকে ক্লিক করব। দেখুন একটুখানি অপেক্ষা করার পরে আমাদের দেখুন কাঙ্ক্ষিত যে অর্জনটি আমরা চেয়েছিলাম সেটি হয়ে গেছে। এখন দেখেন এই যে টোটাল মার্কসের এখানে কোনো দশমিক আসে নাই, 1002 আসছে। জিপিএর এখানে দশমিকের পরে 2 ঘর চেয়েছিলাম আমি, 2 ঘরই আসছে, বেশি কিন্তু আসে নাই। এটা প্রথমটা। পরেরগুলো দেখি, পরেরগুলো দেখেন এখানে তাই, এখানে 721 আসছে, এখানে যেহেতু ফেল করছে বিধায় এখানে 0.00 আসছে, পাশ করলে এখানে পয়েন্ট চলে আসতো। যারা ইতিমধ্যেই আমার নিকট থেকে এই ফরম্যাটগুলো নিয়েছেন তারা এই কাজটি করে নেবেন, আর এখন থেকে যারা নেবেন তাদেরকে আর এই কাজটি করতে হবে না। আমি অলরেডি ফরম্যাটগুলোতে এই কাজটি করে দিয়েছি, আপনাদের এই সমস্যাটিতে আর করতে হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।